আমি জানি না কারণটা কি, কারণটা জেনে আমি হয়তো বলতে পারবো। আমি কিন্তু ফেসবুকে দেখলাম ছেড়ে দেওয়ার কারণটা কি আমি জানি না, কারণ East Bengal তো সামনে আইএসএল যদি হয়, এখনো আজকে মনে হয় ডিসিশনটা আছে, হ্যাঁ, তো যদি খেলে তাহলে আমার মনে হয় ছেড়ে দেওয়াটা আমার মনে হয় বোকামি হয়েছে। ওর মতো প্লেয়ারকে আমার মনে হয় রাখা উচিত। আমি জানি না ভিতরের খবর, এটা আমার একদম পার্সোনাল, থাকলে ভালো হতো।
এবার যদি ওর থেকে ভালো বেটার প্লেয়ার পায় বা পেয়েছে নিশ্চয়ই, তার জন্য ওকে রিলিজ করে দিয়েছে। কারণ ও তো আহ, যে বছর East Bengal এ সই করলো তার আগের বছর গোল্ডেন বুট পেয়েছিল, হাই স্কোরার ছিল। মানে আমাদের যে সাপোর্টাররা, মেম্বাররা, অফিসিয়ালরা যে ভরসা করে ওর উপর, সেই ভরসাটা ও দিতে পারেনি। যার জন্যে কোচেরও হয়তো দেখা যাচ্ছে কোচও ওকে মানে সেইভাবে ও মানে কি বলে সেইভাবে ওকে রিলাই করতে পারছিল না, যার জন্য হয়তো ওর থেকে বেটার কোয়ালিটির প্লেয়ার পেয়েছে, তাই ওকে রিলিজ করে দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি
একজন আসবে, একজন যাবে, আরেকজন আসবে, এর জন্য কোনো বসে থাকা।
সেই অনন্য সাধারণ যিনি চির উজ্জ্বল রয়েছেন আমাদের এই ফুটবল জগতে।
আর এই পৃথিবীতে কেউ কখনো Dimitri Diamantakos বলে না, পৃথিবীতে কেউ অপরিহার্য নয়, এটা সব সময় বুঝতে হবে।
কিংবদন্তি আজ একশো দুইতম জন্মদিবস, তাও মহা সমারোহে।
এই তার performance not up to the mark, সেই জন্য কোচ মনে করেছে ক্লাব মনে করেছে ছেড়ে দিয়েছে, তার বদলে নতুন কাউকে নিয়ে আসবে, দেখবো এবার নতুন যে আসবে সে কিছু করতে পারে কিনা। ফলে।
I can say what the club is, they have taken their decision. We can't say anything. We don't know much reason about it. But no doubt he's a good player. A good player can flop. He can bounce back. But we do not know the reason why they left him. But we wish him all the best. There are so many teams or clubs that he can play for to prove himself back. So there is no problem with that.